হ্যালো এভরিওয়ান, আবার একটা নিউ মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে বেরিয়ে গেছি আমরা। তো কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি ওটা দেখতে গেলে তোমাকে একটু ধৈর্য ধরতে হবে তোমাদেরকে, আর ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো এখানে ফিলহাল আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। আর এখানে দেখতেই পাচ্ছ আগের দিকে আছে ছোট ভাই হামিম আর মাম্মাম বসেছে, আর আমরা বাবুকে নিয়ে বসেছি, আর আমার হাজবেন্ড তো আছেই, ও না থাকলে বাইককে চালাবে বলো। তো তাই এখানে তারপরে পেট্রোল পাম্পে কেন দাঁড়িয়েছিলাম, কেন সোহেল পেট্রোল নিচ্ছিলো, ওই জন্য আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম। এখন যাচ্ছি আমরা আদিল সুইট ওদেরকে নিতে, আর আহিরকে। আহির আর আদিল এর সোহেলের বাইকে বসবে, আর সুইট তার হবু বউকে নিয়ে যাবে। তো এই নিয়ে দুবার না তিনবার হয়েই গেছে যে তার হবু বউকে নিয়ে বেড়াচ্ছে। তো এখনও বিয়ে হয়নি ওদের, শুধু এঙ্গেজমেন্ট হয়েছে। তো এদের সাথে বেড়ালে আমার খুব খুব ভালো লাগে আর খুব এনজয় করি। আর এরা সব আমার দেওর হয়, তো দেওর হয়, তো যাই হোক ফ্রেন্ড দেওর যাই বলতে পারো যাই ভাবতে পারো, আহিরের আদিল আর সুইট ফ্রেন্ড হয়, খুব মজা করে, খুব এনজয় করি আমরা। আর এরা খুব জানো তো আমার দেওরগুলো এত বদমাস যে খুব শুধু আমার পেছনেই লাগবে, শুধু ইয়ার্কি করবে, আমাকে নিয়ে হাসি ঠাট্টা ইয়ার্কি করবে, কিন্তু খুব মজা করি, এনজয় করি। এই মাঝে মাঝে আমরা গেট টুগেদার হলে খুব খুব আনন্দ করি। মানে এই দিনগুলো জানি না কবে আবার ফেরত পাবো, কিন্তু খুব মিস করি এই দিনগুলো। এই জন্যে মানে চেষ্টা করি যে ছোট ছোট মানে ক্যাপচার করে নেওয়া, ভিডিও করে নেওয়া। আর তো এখানে কোথায় দেখতেই পাচ্ছ এখানে বিয়ে বাড়ি অনেক কটা হচ্ছে। আর এখানে অন্ধকার, যেখানে আমরা গেছিলাম সেটা হচ্ছে সেই রাস্তায় হচ্ছে লাইট টাইট অতটা থাকে না। তো এই জায়গাটা কোন জায়গাটা ওটা আমি জানি না, তো তোমাদেরকে বলে দিচ্ছি, ক্যাটেল হাউসে গেছিলাম আমরা। তো অনেকেই মেদিনীপুরে যারা যারা থাকো তারা তো অনেকেই জানো, প্রায়ই জানো বলতে গেলে। মেদিনীপুরের বাইরে যারা থাকো তারা মনে হয় জানো না, তো প্রায় মনে হয় জানো, যারা থাকে তারা তো অনেক ভিডিও করে। এখন তো মেদিনীপুরে অনেক ব্লগারও হয়ে গেছে, আর তো ওরা তো সব কিছুই জানে। তো এখানে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, সবার ওয়েট করছিলাম, তারপরে এই যে ঢুকে গেলাম। তো এইখানে ক্যাটেল হাউসে একটাই প্রবলেম যে এখানে লাইট কম। তো ওরা আসলে ডেকোরেট করেছে এমনিইভাবে যে যাতে জিনিসটা সুন্দর লাগে, আর সব দিকে চারিদিকে ব্ল্যাক ব্ল্যাক কালার করেছে। তো এখানে সবাই আমরা বসে গেলাম। ফার্স্টে আমরা স্ন্যাক্স অর্ডার করেছিলাম। আর এখানে তো ক্যাফেতে তো আর তোমাকে আর ডিনার তো দেবে না, ক্যাফেতে এই মানে চাইনিজ সব ডিশ আর ছিল, তো ওইগুলোই আমরা সবাই একটু একটু করে ট্রাই করলাম, যে যার মতো সবাই ডিশ অর্ডার করেছিল। তো আমরা সবাই মিলে একটু একটু করে মানে সব রকম ডিশ মানে এক্সপিরিয়েন্স করা হয়ে গেল। এখানে বাবু বসেছিল, তো বাবুকে আমি অন্য অন্য দিয়ে অন্য কিছু দিয়ে ভুলাচ্ছিলাম, কেন ও আসলে নতুন নতুন মানুষকে দেখছে আর ভয় খেয়ে যাচ্ছে। তো এদিকে মেনু দেখা হচ্ছিলো। তো এখানে আরেকটা দেখতে না দেখতে চলে এসেছিলো স্ন্যাক্স। তো এটা কী ছিল আমি জানি না, এটা মনে হয় হেনাদের মনে হয় অর্ডার ছিল। তো ওরা একটু একটু করে পাস করে দিচ্ছিলো সবাই।
মানে একটু একটু করে টেস্ট করছিল। সবাই সব রকম মানে টেস্ট করেছে সব কিছু নিয়ে। তো আমাদের ছিল চিকেন ললিপপ, আর একটা ছিল কোল্ড কফি, আর একটা ছিল স্মুদি। সবটাই ভালো ছিল আর খাবারটাও খুব ভালো, কোয়ালিটি ভালো, দাম যাই নিক না কেন কোয়ালিটি ভালো, মানে ফ্রেশ তোমাকে খাবার তখনই মানে একটু বসতে হবে তোমাকে, তখনই করে দেবে। আর এখানে নিয়েছিল মনে হয় এটা baby corn, chilli baby corn, এটাও দারুণ ছিল। তো আমাদের এই যে চলে এলো চিকেন ললিপপ। তো চিকেন ললিপপটাও খুব সুন্দর ছিল, যে ঝাল যে বেশি ছিল সেটাও নয়, কেন আমার মাম্মাম খেতে পেরেছে মানে ওটাই অনেক বড় ব্যাপার। তো এখানে আমার কোল্ড কফি চলে এসছে। তো আমাকে একটু বাইরে বেড়ালে কোল্ড কফি না খেলে হয় না। তো মামাম এদিকে দেখো নিজে নিজে বেসিনে গিয়ে হাতও ধুয়ে নিচ্ছে, আমার মামাম কত বড় হয়ে গেছে। তো এখানে আমি কোল্ড কফি এনজয় করছি। তারপরে এখানে আহির আর সুই, আহির আর আদিল ওরা মনে হয় দুজন মিলে, আর সোহেল ওরা মনে হয় তিনজন মিলে মনে হয় একটা অর্ডার দিয়েছিল, কি ড্রাগন না কিসে একটা নাম ছিল আমি বেশ জানি না। যাই হোক ওটাও আমি টেস্ট করলাম, খুব ভালো ছিল। এই মানে মিনিমাম বলতে গেলে এখানে আমরা এতজন ছিলাম, পাঁচ পাঁচ ছটা ডিশ তো আমরা মানে ট্রাই করেছি স্ন্যাক্স। আর এখানে যে যার মতো মানে মজিতো টাইপের কিছু একটা ড্রিঙ্কস নিয়েছিল যে যার মতো। আর হ্যানা তো মনে হয় কফি নিয়ে এসেছিলো, আর ছোটো ভাই মনে হয় লেমন টি নিয়েছিল প্রথমে ঢুকেই। তো এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে জায়গাটা বেশি বড় নয়, ছোটোর উপরেই। আর চারিদিকে দেখতে পাচ্ছ অতটা লাইট নেই, অন্ধকার। তো আমাদের দেখতে পাচ্ছ এদিকে চাউমিন চলে এসেছে, মিক্স চাউমিন ছিল, চাউমিনটা দারুণ ছিল বলতে গেলে দারুণ। আর চিলি চিকেন, চিলি চিকেন আসলে আমি অনেক জায়গায় খেয়েছি, ঝাল হয় আর অতটা ভালো হয় না, কিন্তু এদের একবার যদি না খেয়ে থাকো একবার ট্রাই করতেই পারো। মিক্স চাউমিন আর চিলি চিকেন দারুণ খেতে ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে আড্ডা গল্প করার পরে হাসি ঠাট্টা করার পরে আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম। প্রায় দশটা নাগাদ হয়ে গেছিলো। বাড়ি যেতে যেতে ঘুরতে ঘুরতে এদিক ওদিক করতে করতে আড্ডা মারতে মারতে প্রায় এগারোটা বেজে গেছিলো। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি সবাই মিলে বেরিয়ে গেছি। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে এখনের জন্য বাই বাই, আল্লাহ হাফিজ।